যেহেতু এই ম্যাচটা আমাদের do or die match ছিল, তো চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ।
দলের পক্ষে সেরা ইনিংস খেলে আফগান বধে বড় ভূমিকা রাখেন বাঁহাতি ওপেনার তানজিদ তামিম। সংবাদ সম্মেলনে এসে খোলাসা করলেন ব্যাটিং পরিকল্পনা। অতীত ভুলে তামিম চেয়েছেন দলকে নিজের সেরাটা দিতে। সাইফ হাসানের সাথে দারুণ পার্টনারশিপে উড়ন্ত শুরু এনে দেন দলকে। নিজের ব্যাটিংয়ের পাশাপাশি কথা বলেন বোলারদের নিয়েও। তামিমের মতে টি টোয়েন্টিতে বাংলাদেশের বোলাররা এখন বিশ্বমানের। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে নিজের ব্যাটিং পরিকল্পনা নিয়ে তানজিদ তামিম বলেন,
উইকেটটা অনেক ড্রাই ছিল, তো আমাদের ভিতরে ভিতরে কমিউনিকেশনটা অনেক ভালো ছিল যে আমরা প্রথম দুই তিন ওভার কীভাবে খেলবো, তো ওটা খুব ভালোভাবে কামব্যাক করছি। দেন ব্যাক টু ব্যাক ওভারে আমরা বাউন্ডারি আসছে, তো এটার জন্য আসলে আমাদের পাওয়ার প্লেটা খুব ভালো হয়ে গেছে।
আমি সবসময়ই ইতিবাচক থাকার চেষ্টা করি। টি টোয়েন্টিতে প্রথম পাওয়ার প্লেতে একটু ঝুঁকি নিতে হয়, তো যেটুকু পারি আমার জন্য যেটুকু থাকে বাউন্ডারির জন্য যাই। রশিদ, নবী, নূর, গাজানফারদের নাম দেখে নয়, বরং বলের গুণাগুণ দেখে খেলেই সাফল্য পান তামিম।
যদি আপনি তাদের নাম দেখে খেলেন তাহলে হয়তো অনেক ডিফিকাল্ট আমাদের জন্য, আমরা জাস্ট বলকে দেখে খেলার ট্রাই করছি, তো এই জন্য আমাদের জন্য ইজি হয়েছে জিনিসটা।
শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ ম্যাচে সুবিধা করতে পারেননি। দলের বাজে হারে চাপ আরও বাড়ে তামিমদের ওপর। তবে অতীতে পড়ে না থেকে বর্তমানে দেন মনোযোগ, তাই তো আসে এমন জয়।
কখনোই আমি এভাবে চিন্তা করি না, আমি প্রত্যেক ম্যাচে চেষ্টা করি যাতে টিমকে ভালো কিছু কন্ট্রিবিউট করার। আগের যেটা হয়ে গেছে ওটা পাস্ট, ওটা তো আর ফিরে আসবে না, তো আজকে নতুনভাবে শুরু করার ট্রাই করছি। Do or die match ছিল, তো চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ।
ইনিংসের প্রথম বলেই উইকেট তুলে দলকে দারুণ সুযোগ তৈরি করে দেয়া নাসুম আহমেদের প্রশংসায় পঞ্চমুখ তানজিদ তামিম। বোলিং লাইন আপকে দিলেন বিশ্বমানের আখ্যা।
নাসুম ভাই উনি যখনই ইলেভেনে আসেন তখনই নিজের বেস্টটা দিয়ে বল করা ট্রাই করে, তো আজকে তার স্পেলটার জন্যই আজকে হয়তো বা এরকম ব্যবধানে আমরা জিতছি, হয়তো বা আরেকটু ভালো ব্যবধানে জিততে পারতাম, শেষে যদি দুই একটা বাউন্ডারি না আসতো সেটা আমাদের জন্য অনেক ভালো হইতো।
অবশ্যই আমাদের বোলিং লাইন আপ বিশ্বমানের। টি টোয়েন্টিতে সবাই অনেক অভিজ্ঞ। যে রান হয়েছে বিশ্বাস ছিল বোলাররা ডিফেন্ড করতে পারবে, তো বোলারদের কৃতিত্ব দিতে হবে। বড় টুর্নামেন্ট মানেই সবসময় পরের রাউন্ডে যাওয়ার সমীকরণ মাথায় রাখতে হয়। তবে তামিমরা সেভাবে চিন্তা করে বাড়তি চাপ তৈরি করতে চাননি। প্রতিটি ম্যাচে শতভাগ উজাড় করে দিয়ে সেরা সাফল্য তুলে আনার লক্ষ্য থাকে তাদের।
আমরা কখনোই এভাবে দেখি না, প্রত্যেকটা ম্যাচ আমাদের জন্য ইম্পর্টেন্ট। আগের ম্যাচটা হেরে গেছি, যদি আমরা আগের ম্যাচটা আজকের মতো শুরু পাইতাম তাহলে হয়তো বা ভালো কিছু করা সম্ভব। আমরা যখনই কোনো ম্যাচের নামে সবাই কিন্তু তার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার ট্রাই করি।
বড় ব্যবধানে জয় অবশ্যই মাথায় ছিল, হলে দলের জন্য ভালো হতো, হয়নি, কিন্তু আমাদের ম্যাচ জিততেই হতো, তো ম্যাচ জিতেছি, এটাই বড় ব্যাপার।